আমার ছোট্ট বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো। আমি গৌরব, আজকে চলে এসেছি ক্লাস 5-এর আমাদের পরিবেশের অন্তর্গত চুলের সাতকাহন নিয়ে। চলো পড়া শুরু করা যাক। চুলের সাতকাহন, ঠিক আছে। কৌশিকের মা চুল আঁচড়াচ্ছিলেন, চিরুনিতে কিছু চুল উঠে এলো। কৌশিক দেখলো চুলের গোড়াগুলো মোটা, ঠিক আছে, চুলের গোড়া কি মোটা। ভাবলো চুলের গোড়াগুলো মাথার কোথায় আটকে থাকে। চুলের যে গোড়া হয়, প্রত্যেকটা চুলের একটা আগাও হয়। আমি যদি একটা চুলকে এরকম আঁকি, হ্যাঁ, এটা যদি গোড়া হয়, ঠিক আছে, যদি আমরা মাইক্রোস্কোপ দিয়ে দেখি, দেখবো এরকম, মানে জায়গাটা এরকম মোটা আছে, ঠিক আছে। অর্থাৎ এই যে এই জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে গোড়া, এটা গোড়া, আর এটা হচ্ছে আগা চুলের, বুঝেছ? উপরেরটা হচ্ছে অগ্রভাগ, উপরেরটা হচ্ছে অগ্রভাগ চুলের, এই যে এটা চুলের অগ্রভাগ আর এটা হচ্ছে গোড়া, ঠিক আছে। তো ভাবলো চুলের গোড়াগুলো এগুলো কি মাথার মধ্যে আমাদের গেঁথে আছে, তো চুলগুলো কিভাবে আমাদের মাথায় শক্ত হয়ে লেগে থাকে? দেখো টান দিয়ে দেখো উঠে না। কেন উঠছে না? কারণ এই গোড়াগুলো কি আছে, গোড়াটা মাথার ভিতরে একদম ঢোকানো আছে, অর্থাৎ গাঁথা আছে, যেন ওই যেটা আমরা সুই দিয়ে গাঁথা বলি না, একদম ওরকমভাবে গেঁথে দিয়েছে কে যেন, ঠিক আছে, এরকম একটা ব্যাপার থাকে। তাই ভগবানই আমাদের গেঁথে পাঠায়। যাই হোক, তো সেটাই আমরা শিখব। তো কৌশিক কি ভাবলো যে চুলের গোড়াগুলো মাথার কোথায় আটকে থাকে? চামড়ার উপরের স্তরে। দেখো মাথার উপরে না চামড়া আছে অনেকগুলো, সেখানেও ওই চামড়ায় বলেছিলাম না উপরের স্তর নিচের স্তর। আমার আগের ভিডিওগুলো অবশ্যই দেখবে, কিন্তু সেখানে আমি বলেছি আমি মানবদেহের ওই প্রত্যেকটা থেকে শুরু করেছি, কিন্তু আমি সবগুলো চ্যাপ্টার করে দিয়েছি। শরীরের বর্ম, তারপর ধরো ওই ত্বক কোথায় পুরু কোথায় পাতলা, ত্বকের উপর নিচ, এগুলো সব আমি কিন্তু অলরেডি করে দিয়েছি, ঠিক আছে। কোকড়ানো আর কালো এগুলোও করানো আছে। আজকে চুলের সাতকাহন নিয়ে এসেছি। আচ্ছা, তো তোমরা যদি ওগুলো দেখে থাকো ভিডিওগুলো, তোমরা অবশ্যই জানবে যে আমি ওখানে আলোচনা করেছি যে চামড়ার দুটো স্তর থাকে, একটা উপরের স্তর একটা নিচের স্তর, তোমরা তো জেনেইছো। তো এবার প্রশ্ন হচ্ছে যে চুলের গোড়াটা, এটা কৌশিকের মাথায় কিন্তু এই প্রশ্নটা এসছে যে চুলের গোড়াটা চামড়ার উপরের স্তরে লাগানো থাকে নাকি ভিতরের স্তরে, ঠিক আছে, নাকি আরো গভীরে আরো ভিতরে কোথাও লাগানো থাকে।
আচ্ছা, অনেক প্রাণীর আবার গায়ে লোম বেশি। দেখবে কিছু তোমরা দেখবে যেমন ভেড়ার লোম বেশি, ঠিক আছে? ভেড়ার আবার কি মাথায় সেরকম চুল আছে কি? মাথায় কোনো চুল নেই। তো একটা সিম্পল এক্সাম্পল দিই, দেখো কুকুরের কি মাথায় চুল আছে আমাদের মতো? নেই। কি আছে? এমনি লোমে ঢাকা। কিছু কিছু পাহাড়ি কুকুর দেখবে খুব লোম বেশি, এরকম কিছু কুকুর আছে না যেগুলো দেখবে প্রচুর লোম আছে শরীরে, লোমে একদম ঢাকা, ঠিক আছে? তো এরকম পার্থক্য হয়। আমাদের গায়ে কি ওরকম লোম থাকে? মানুষের গায়ে সারা শরীর একদম লোমে ঢাকা, অন্ধকার থাকে না। তো এই যে পার্থক্যটা, এই পার্থক্যগুলোই আমরা শিখবো যে আচ্ছা কোন প্রাণীর চুল কেমন হয়, কার চুল থাকে, কার লোম থাকে, কার চুল থাকে না, লোম থাকে, আবার কারোর লোম কম থাকে, আবার কারোর দুটোই থাকে কিন্তু কম পরিমাণে থাকে, ঠিক আছে? তো এখানে কি বলেছে, অনেক প্রাণীর আবার গায়ে লোম বেশি কিন্তু মাথায় চুল নেই, দেখেছো? অনেকে কিন্তু মাথায় চুল নেই। পাখির গায়ে আবার পালক আছে, এর আবার লোমই নেই, এর কিন্তু পালক। প্রশ্ন অনেক একদম টপিকই আলাদা এটা এর, ঠিক আছে? পাখির গায়ে কি থাকে? পাখির গায়ে পালক থাকে। মাছের থাকে আঁশ। সাপের কি আছে? সাপেরও কিন্তু আঁশ থাকে। পরীক্ষায় কিন্তু সাপেরটা আসবে, ব্যতিক্রম। মাছের আঁশ আছে তো সবাই জানে, কিন্তু সাপের যে আঁশ আছে এটা তোমরা জানো কি জানো না সেটা দেখার জন্য পরীক্ষা হলে এই প্রশ্নটা দেবে, সাপের কি থাকে বা সাপের ড্যাশ থাকে। তোমরা ভাববে সাপের আবার কি থাকে, সাপের আঁশ থাকে, ঠিক আছে? আবার দেখো ব্যাঙের গায়ে কি বলেছে, ব্যাঙের গায়ে আঁশ, পালক বা লোম কিছুই নেই, ঠিক আছে, কিছুই নেই। স্কুলে যেতে যেতেই ওরা বন্ধুরা এইসব কথাই বলছিল। স্কুলে যাওয়ার সময় এইসব কথা বলতে বলতে ওরা যাচ্ছিল। তৃষা বলল, মুরগির গায়ে কিছু পালক খুব ছোট। মুরগির গায়ে দেখো পালক আছে কিন্তু সেগুলো আবার ছোট। পাখির পিছনে দেখবে পালকগুলো এরকম লম্বা গোছের হয়। পাখিকে দেখেছো কিনা? এরকম লম্বা টাইপের পালক হয়, দেখেছো কিনা? ঠিক আছে, পিঠে। কিন্তু দেখবে মুরগির লোমগুলো আবার ছোট ছোট, পালকগুলো খুব ছোট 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 ছোট, লোমের মতো, এরকম লোমেরই মতো। ওগুলোর গোড়াগুলো চামড়ার নিচের স্তরে, সেটা বোঝা যায়, ঠিক আছে? ওই যে পালকগুলোর তার যে গোড়া আছে, সেই গোড়াগুলো কি চামড়ার নিচের স্তরে আছে, ঠিক আছে? সেটা দেখেই বোঝা যায়। ক্লাসে এসব কথা বললো সবাই মিলে।
দিদিমণি তৃষার দিকে তাকালেন, হেসে বললেন, তুমি এত সব জানলে কি করে? মুরগির গায়ে ওষুধ লাগাতে গিয়ে দেখেছি। মানে তৃষার বাড়িতে মুরগি পোষে, তো কি হয়েছে, ও যখন মুরগিগুলো অসুস্থ হয় তখন সে ওই মুরগিগুলোতে তৃষা কি করে, ওষুধ লাগায়। বিভিন্ন অসুখ হয়, যারা হাঁস মুরগি পালন করো বাড়িতে তারা তো জানোই। তো তখনও ব্যাপারগুলোকে অবজার্ভ করেছে, অর্থাৎ দেখেছে, খুব ভালোভাবে দেখে পর্যবেক্ষণ করেছে মুরগিকে, যে তার গায়ে এই পালক আছে কিন্তু লোমের মতো ছোট ছোট। আচ্ছা, লোম, চুল, পালক সবেরই গোড়া চামড়ার ভিতরের পর্দায়। কি বলেছে দেখো, লোম, চুল, পালক, আমি লাইনটায় দাগ দিয়ে দিচ্ছি, হ্যাঁ, নীল লাইনগুলো দেখবে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। লোম, চুল, পালক এই সবগুলোরই কি হয়, গোড়া চামড়ার ভেতরের পর্দা অবধি গেছে। একটু আগে আমরা বলছিলাম না চামড়ার উপরের পর্দা না ভিতরের পর্দা, চুলটা কোথায় গিয়ে ঠেকে দেখেছো? এগুলোতে কি হয়েছে, চুল কোথায়, সবগুলোর গোড়া কোথায় আছে, চামড়ার ভেতরের পর্দায় আছে। চামড়া তো শরীরকে বাঁচায়, এর আগে আমরা জেনেছি না শরীরের বর্মতে চামড়া কি করে, চামড়া শরীরকে বাঁচায়, শরীরকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, আবার সূর্যের অতি বেগুনি রশ্মির হাত থেকেও রক্ষা করে। এগুলো তুমি কিন্তু শরীরের বর্ম চ্যাপ্টারে পেয়ে যাবে, আমি পড়িয়েছি, আমার প্লে লিস্টে আছে, ওখানে পেয়ে যাবে। কিংবা গৌরব কর্মকার আমাদের পরিবেশ লিখে সার্চ করবে, ওখানে তুমি পুরো প্লে লিস্টটা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আবার চামড়াকেও প্রথম ধাক্কা থেকে বাঁচাতে হবে, ঠিক আছে। চামড়া যেমন শরীরকে বাঁচায়, আবার চামড়াকেও প্রথম ধাক্কা থেকে বাঁচাতে হবে। তাই চামড়াকেও যাতে বাঁচে, তাই চামড়ার বাইরেও লোম, চুল বা পালক বা আঁশ তৈরি হয়েছে। মানে আঁশ দিয়ে বা লোম দিয়ে সেই চামড়াটা ঢাকা আছে। চামড়া শরীরকে ঢাকে, বুঝতে পেরেছো? তার মানে কি আছে, একদম বাইরে যার মনে করো লোম আছে, ঠিক আছে, তার কি আছে, প্রথমে লোম, তারপর আছে চামড়া, তারপর আছে শরীর, পরপর পরপর স্তরে স্তরে আছে। কিন্তু একদম উপরে কি আছে, লোম আছে, তারপরে কি আছে, চামড়া আছে, তারপর আছে শরীর। লোম বাঁচায় চামড়াকে, চামড়া বাঁচায় শরীরকে, বুঝতে পারছো? তো তাই চামড়াকেও যাতে বাঁচাতে পারে, তাই জন্য এইসব লোম, চুল, পালক, আঁশ এগুলোর সৃষ্টি হয়েছে, ভগবান এগুলো সৃষ্টি করেছেন, ঠিক আছে। আচ্ছা, তৃষা বলল, মাথা আঁচড়াতে গেলে তো রোজই কিছু চুল উঠে যায়।
স্নান করে যখন মাথা আঁচড়ায় তৃষা, তখন তার চুল রোজই উঠে যায়। ওঠে তো, পালক, লোম, চুল সবই ওঠে। পালককে দেখবে পাখির পালক কত পড়ে থাকে না? যদি আমরা পাখি নাও পুষি, আমরা কিন্তু অনেকেই দেখি যে বাড়ির উঠোনে কিংবা বাড়ির বারান্দায় কিংবা ছাদে কি হয়, কিছু পাখির পালক পড়ে থাকে। তো সেখান থেকে আমরা বুঝতে পারি যে পালকও ঝরে যায়। যেমন মাথার চুল পড়তে থাকে, পালকও পড়তে থাকে, আবার নতুন পালক গজায়, ঠিক তেমনভাবে নতুন চুল গজায়। ঠিক আছে? তো সেখানেই বলেছে যে সবই ওঠে, পালক, লোম, চুল সবই ওঠে, চামড়া আবার তা তৈরি করে নেয়, আবার পড়ে যায়, আবার তৈরি হয়, বুঝলে? তবে রোজ বেশ কিছু চুল স্বাভাবিক নিয়মেই পড়ে যায়। একটা নিয়মই আছে যে মানে কিছু চুল রোজই কিছু না কিছু চুল পড়েই, এটা ঠিক আছে। নবীন বলল, বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায়। দেখো আমি আগের চ্যাপ্টারে কি পড়ালাম, আমি মেলানিনটা ভালো করে পড়ালাম না? আমি বারবার করে তিনবার না চারবার পড়লাম কেন? ঠিক এই জায়গাটা বোঝানোর জন্য যে মেলানিন, বয়স বাড়লে মেলানিন তৈরি কমে যায় আমাদের শরীরে। কেন? আমাদের শরীরের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন এই যে কলকবজাগুলো তুলনামূলক পুরনো হতে থাকে। তো তুলনামূলক একটা ঘড়ি দেখবে বহু পুরনো হয়ে গেলে তার কাজ করা দিকে, কোনো একটা মেশিন, যে কোনো মেশিন বহু পুরনো হয়ে গেলে তখন দেখবে সেটা কাজ করাটা একটু ধীর হয়ে যায়। আমাদের শরীরও তাই, বয়স যখন অনেক হয়ে যায় তখন কি হয়, আগের মতো যে মেলানিন প্রচুর পরিমাণে মেলানিনটা বানাতো সেই রকম আর বানাতে পারে না শরীর, তখন একটু কম পরিমাণে তৈরি হয়, তো সেরকম কমে যায়। সুতরাং কমে বানায় অর্থাৎ কমেও যায় পরিমাণটা, তাই জন্য তখন চুল সাদা হতে থাকে। তাহলে যাদের চুল সাদা হয়েছে, অনেকের আছে না যে কম বয়সে চুল সাদা হয়ে গেছে, তাদের কি হয়েছে? শরীরে মেলানিনের মাত্রায় ঘাটতি হয়েছে। বুঝতে পেরেছ? রিয়া বলল, কারো চুল কোঁকড়ানো, কারো কোঁচকানো, কারো সোজা। দেখবে আমাদের মধ্যে আছে না ক্লাসে, আমাদের ক্লাসেও কিন্তু পড়তো, ক্লাসে অনেকেই আছে যাদের দেখবে চুল দেখবে কোকড়া, কারো দেখবে একদম সোজা সোজা চুল, একদম স্ট্রেট চুল আমরা বলি না, আবার কারো দেখবে খুব কোঁচকানো টাইপের চুলগুলো।
দেখো তো তোমাদের মধ্যে কতজনের চুল কেমন, খুঁজলে দেখা যাবে বিভিন্ন মানুষের চুলের রং ও ধরন তোমাদের থেকে অনেকটা আলাদা। প্রত্যেকটা মানুষেরই এখানে কি বলতে চাইছে, প্রত্যেকটা মানুষেরই চুলের ধরন কিছু না কিছু কিছু না কিছু আলাদা আছে। চুলের গঠনগুলো যদি আমরা মাইক্রোস্কোপে দেখি, ঠিক আছে, কিছু না কিছু কিছু না কিছু বিভিন্ন রকমের চুলের রং আছে, বিভিন্ন ধরন আছে, ঠিক আছে। তো সেইগুলোই দেখে নিয়ে লিখতে বলেছে। এগুলো তুমি বাইরের থেকে দেখে অবজার্ভ করো ব্যাপারগুলোকে চারদিক থেকে দেখো, শেখো, ঠিক আছে। আমি কিন্তু কিছু ইংরেজি শব্দও বলি মাঝে মাঝে, যাতে তোমরা শিখতে পারো। তোমাদের শেখানোটাই আমার উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে আমি ইচ্ছা করে শব্দগুলো ব্যবহার করি, ঠিক আছে। আচ্ছা যাই হোক, দেখো লিখেছে দেখে শুনে লেখো। হ্যাঁ, আগে দেখে নাও ব্যাপারগুলো, তুমি চারদিকে তোমাকে পর্যবেক্ষণ করে নিতে বলেছে, অবজার্ভ করে নিতে বলেছে চারদিক। সেই মানুষগুলোকে, বিভিন্ন মানুষকে দেখো, বাড়িতে যারা আসে আশেপাশের বাড়ির লোকজনকে দেখো, স্কুলের বন্ধু বান্ধবদের দেখো, স্যার বা ম্যাডামদের দেখো, দেখে নিয়ে তারপরে তোমাকে লেখো। আচ্ছা, তোমাদের কার চুল কেমন, কার কত চুল ওঠে তা দেখে আর গুণে লেখো, ঠিক আছে। দেখো বলেছে চুলের ধরন, চুলের ধরন কিরকম আছে, কোকড়ানো, একটু কোঁচকানো, সোজা সোজা, ঠিক আছে। কোন ধরনের কতজনের, মানে কোকড়ানো চুল কতজনের আছে, কোঁচকানো কতজনের আছে, সোজা সোজা কতজনের আছে। দিন সংখ্যা দিয়েছে, সারাদিনে কটা চুল পড়লো, 4 দিনে মোট কত চুল পড়লো, গড়ে দিনে কটা চুল পড়লো। তাহলে আমি দেখো যদি করে দিই, কোঁকড়ানো দেখো ক্লাসের মধ্যে খুব কম লোকেরই থাকে, তো সেক্ষেত্রে আমি এটা 3 জনের লিখলাম, ঠিক আছে। তোমরা কিন্তু তোমাদের ক্লাসে কতজনের কোঁকড়ানো চুল আছে তোমরা সেটাও করতে পারো। আমারটা যে কপি করতে হবে হুবহু তেমন কোনো কথা নেই, তুমি চাইলে ওটাও করতে পারো, ঠিক আছে। আমি একটা তোমাদের সুবিধার জন্য করে দিচ্ছি। সারাদিনে কটা চুল পড়লো লেখো যে 9টা, 4 দিনে মোট কটা চুল পড়লো লেখো যে 32টা। এবার গড়ে দিনে কটা চুল পড়লো, যখন আমি গড় বার করবো না, 4 দিনে 32টা, তাহলে একদিনে কত হবে, 4 দিনে 32টা, তাহলে একদিনে হবে 32 ভাগ 4, অর্থাৎ 8টা, ঠিক আছে। এটা কিন্তু অঙ্ক, গড় করতে হবে। আচ্ছা আমি এই দাগগুলো দিইনি, হ্যাঁ, এখানে দাগগুলো কোনো কারণে পড়েনি এই বইতে, তো আমি দাগগুলো দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবার দেখো বলছি একটু কোঁচকানো, একটু কোঁচকানোটা দেখো, কোঁচকানো চুলও থাকে, কোঁকড়ানোর চেয়ে বেশি থাকে, কিন্তু মানে পুরোপুরি কোঁকড়া নয়, হালকা ঢেউ খেলানো চুল বলি না আমরা, একটু কোঁচকানো টাইপের। তো সেরকম চুল কোঁকড়ানোর চেয়ে বেশি থাকে, কিন্তু সোজা চুলে বেশি দেখা যায় ক্লাসে, তাই না? তো একটু কোঁচকানোটা আমি একটু বেশি ধরলাম, ধরো 7টা, ঠিক আছে। তো সারাদিনে কটা চুল পড়লো, তো লেখো যে এর সারাদিনে হয়তো 3টা পড়লো, আর 4 দিনে মোট কটা চুল পড়লো, তো 4 দিনে লেখো যে 12টা চুল পড়লো, ঠিক আছে, 12টা বা ধরো 15টা চুল পড়লো 4 দিনে, ঠিক আছে। তাহলে না 15টা নয়, তুমি লেখো যে 12টাই লেখো, সহজ হবে। তাহলে 4 দিনে 12টা, একদিনে কত, সেটাই গড়, ঠিক আছে। তাহলে 12 ভাগ 4 3টা, ঠিক আছে। এখানে বলেছে সোজা সোজা কতজনের আছে, সব মিলে কতজন তোমাদের ক্লাসে, বাকিদেরগুলো লিখে দাও। যদি টোটাল 80 জন থাকে তাহলে তুমি এখানে দেখো না 3 আর যোগ 7 কত হবে, 10, 10 জন বাদ দাও 80 থেকে 70, বাকি 70 জনের কথা এখানে লিখে দাও। আর যাদের মনে করো ক্লাসে 50 জন আছে তারা কম লিখবে, তারা লিখবে এখানে 40 জন, ঠিক আছে। আমি 80 জন হিসেবে ধরলাম। টোটাল কত স্টুডেন্ট আছে তোমাদের ক্লাসে সেইটাকে একটা নেবে, ঠিক আছে, নিয়ে সেখান থেকে এই সংখ্যাগুলো 7 আর 3 এগুলো বিয়োগ করে দেবে, ঠিক আছে। একবার 3 বিয়োগ করবে, একবার 7 বিয়োগ করবে, তাহলে তুমি বুঝে যাবে 3 বিয়োগ করে নিয়ে যত হবে তার সঙ্গে তার থেকে আবার 7 বিয়োগ করে দেবে, তাহলে তুমি পেয়ে যাবে যে কতজন সোজা সোজা হবে। বা তুমি গুণেও করতে পারো। সারাদিনে কটা চুল পড়লো, ঠিক আছে, এদের ধরো হয়তো 5টা চুল পড়লো সারাদিনে, তাহলে 4 দিনে মোট কটা চুল পড়বে দেখো 20টা, ঠিক আছে। তাহলে এখানে কত হবে, তাহলে 4 দিনে 20টা, একদিনে কত, 20 ভাগ 4 5টা, বুঝতে পেরেছো? এখানে কি বলেছে, সারাদিনে কটা চুল পড়লো, এখানে লেখো 7টা, ঠিক আছে। আর 4 দিনে মোট কটা চুল পড়লো লেখো 28টা, ঠিক আছে। তাহলে গড়ে দিনে কটা পড়বে, 28 ভাগ 4, কারণ 4 দিনে আছে, আমাকে একদিনে বের করতে হবে, 4 7টা 28, ঠিক আছে। তাহলে এটা হবে 7, ঠিক আছে। গড়ে কটা পড়লো, 7 হবে। আচ্ছা, এরপরে কিছু প্রশ্ন উত্তর আমি বলে দিচ্ছি, তোমরা লিখে নাও, তোমাদের উপকার হবে, ঠিক আছে। খাতা পেন রেডি করো, আমি শুরু করছি। 1 নম্বর প্রশ্ন, চুলের গোড়া কোথায় আটকে থাকে? চুলের গোড়া কোথায় আটকে থাকে? উত্তর লেখো, চুলের গোড়া চামড়ার খুব গভীরে আটকে থাকে। দেখলে চামড়ার দ্বিতীয় স্তরে অর্থাৎ গভীর স্তরটায় আটকে থাকে, উপরের স্তরে কিন্তু থাকে না। 2 নম্বর প্রশ্ন, প্রাণীর গায়ে লোম বেশি থাকে কেন? প্রাণীর গায়ে লোম বেশি থাকে কেন? উত্তর লেখো, প্রাণীর গায়ে লোম, চুল, পালক সব কিছুর গোড়া চামড়ার ভিতরের পর্দায় থাকে। এর ফলে প্রাণীর গায়ে লোম বেশি থাকে। প্রাণীর গায়ে লোম বেশি থাকে কেন? উত্তর, প্রাণীর গায়ে লোম, চুল, পালক সব কিছুর গোড়া চামড়ার ভিতরের পর্দায় থাকে। এর ফলে প্রাণীর গায়ে লোম বেশি থাকে। 3 নম্বর প্রশ্ন লেখো, চামড়া ছাড়া প্রাণীর দেহে লোম, চুল, পালক থাকে কেন? চামড়া ছাড়া প্রাণীর দেহে লোম, চুল, পালক থাকে কেন? উত্তর লেখো, চামড়া শরীরকে রক্ষা করে, আবার নিজেকেও প্রথম ধাক্কা থেকে বাঁচাতে চায়। চামড়া শরীরকে বাইরের আঘাত থেকে রক্ষা করে, দাড়ি। চামড়া আবার নিজেও প্রথম ধাক্কা বা বাইরের ধাক্কা থেকে বাঁচাতে চায়। চামড়াও নিজেকে প্রথম বাইরের, লেখো চামড়াও নিজেকে বাইরের প্রথম ধাক্কা থেকে বাঁচাতে চায়। তাই প্রাণী নিজে থেকেই দেহের ওপর লোম, চুল, পালক, আঁশ তৈরি করে নেয়। তাই প্রাণী নিজে থেকেই দেহের ওপর লোম, চুল, পালক, আঁশ তৈরি করে নেয়। দাঁড়ি। ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন লেখো, কোন কোন প্রাণীর দেহের ওপরের স্তরের নাম কি কি? কোন কোন প্রাণীর দেহের উপরের স্তরের নাম কি কি? উত্তর লেখো, মানুষের মাথায় থাকে চুল, মানুষের মাথায় থাকে চুল, গায়ে থাকে লোম। পাখির গায়ে থাকে পালক, কমা, মাছের ও সাপের গায়ে আছে আঁশ, কমা দাও। লেখো, কিন্তু ব্যাঙের গায়ে আঁশ, পালক বা লোম কিছুই নেই। প্রশ্নটা কি বলেছিলাম বলতো? কোন কোন প্রাণীর দেহের ওপরের স্তরের নাম কি কি? উত্তর কি লিখবে? মানুষের মাথায় থাকে চুল, গায়ে থাকে লোম। মানুষের মাথায় থাকে চুল, কমা, গায়ে থাকে লোম, দাড়ি। পাখির গায়ে থাকে পালক, কমা, মাছের ও সাপের গায়ে আছে আঁশ, কমা, কিন্তু ব্যাঙের গায়ে আঁশ, পালক বা লোম কিছুই নেই, দাড়ি।
5 নম্বর প্রশ্ন কি বলেছে? বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? বয়স বাড়লে চুল সাদা হয়ে যায় কেন? উত্তর লেখো, বয়স বাড়লে মেলানিন কমে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মেলানিন কমতে থাকে, তাই লেখো যে বয়স বাড়লে মেলানিন কমে যায়, তাই চুল সাদা হয়ে যায়। দাঁড়িয়ে দাও। আমি যে কটা প্রশ্ন বললাম আমার মনে হয় না যে এই অংশের থেকে এর বাইরে কিছু আসবে। যদি আসেও তুমি গল্পটা পড়লেই কিন্তু ওখান থেকে পেয়ে যাবে। হুবহু হয়তো কোনো লাইন তুলে সেখান থেকে শূন্যস্থান একটা দিল, এরকম হতে পারে, ঠিক আছে? তো যাই হোক, এই চ্যাপ্টারটা এটুকুই। এরপরে আছে সজারুর কাঁটা। হ্যাঁ, তাহলে পরের দিন আমি ভিডিওতে সজারুর কাঁটা নিয়ে আসবো। তুমি ততক্ষণ এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়ো, ঠিক আছে? প্রশ্নগুলো কিন্তু ভালো করে লিখে লিখে পড়ে নিয়ে মুখস্থ করবে, করে নিয়ে অভ্যাস করবে লেখা। আর আগে যে চ্যাপ্টারগুলো আমি পড়িয়েছি আগের ভিডিওগুলোতে, ওগুলো কিন্তু রিভাইজ দেবে, ঠিক আছে? ওগুলো ফেলে দিলে চলবে না। আমি এগিয়ে যাচ্ছি কিন্তু পিছনের পড়াটা ফেলে রাখলে চলবে না, ঠিক আছে? এর পাশাপাশি পাতাবাহার ভাষা পাঠ যেগুলো আমি করে দিয়েছি আমার প্লে লিস্টে দেখে নেবে, গৌরব কর্মকার পাতাবাহার বা গৌরব কর্মকার ভাষা পাঠ লিখে যদি তুমি ইউটিউবে সার্চ করো তুমি আমার প্লে লিস্টটা পেয়ে যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসছি পরের ভিডিও সজারুর কাঁটা নিয়ে। ততক্ষণ টাটা।